আপনারা জ্বর হলে দয়া করে অ্যান্টিবায়োটিক খাবেন না বা অস্থির হবেন না। আমাদের দেশে যে জ্বরগুলো দেখা যায় বেশিরভাগই কিন্তু ভাইরাল ফিভার এবং অনেকে দেখা যাচ্ছে ভাইরাল ফিভার হলেও জ্বরের প্রথম দিন থেকে অ্যান্টিবায়োটিক শুরু করে দেন। এই কাজটা কিন্তু মোটেও ঠিক না। এর ফলে একটা জিনিস দেখা যাচ্ছে, আমাদের দেশে বর্তমানে কিন্তু অনেক অ্যান্টিবায়োটিক এখন আর কাজ করে না। আমরা যদি ব্লাড কালচার করি বা ইউরিন কালচার করি, সেখানে দেখা যায় যে ২-১ টা অ্যান্টিবায়োটিক ছাড়া বেশিরভাগ অ্যান্টিবায়োটিকই কিন্তু আর কাজ করবে না। এই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে, এটার কিন্তু ভয়াবহ একটা বিষয় আছে। আপনি কিন্তু তখন জটিল রোগ বা সামান্য দেখা যাচ্ছে সর্দি কাশি হচ্ছে, সেখান থেকে কিন্তু আপনার খারাপ পরিণতি হতে পারে, সেটা যদি ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে। তো যাই হোক, ভাইরাল ফিভারে অ্যান্টিবায়োটিকের কোনোই ভূমিকা নাই, বরং আপনার শুধু, শুধু অ্যান্টিবায়োটিক খেলে শরীরের ক্ষতি হতে পারে এবং এই অ্যান্টিবায়োটিকটা পরবর্তীতে কিন্তু আপনার ক্ষেত্রে আর কোনো কাজ নাও করতে পারে। সুতরাং জ্বর হলে ২-১ দিন দেখেন, ডাক্তারের সাথে পরামর্শ করেন। এরপরে আপনি অ্যান্টিবায়োটিক যদি তিনি বলেন বা মনে করেন তাহলে আপনি খেতে পারেন। কিন্তু নিজে, নিজে কখনো অ্যান্টিবায়োটিক শুরু করবেন না। ধন্যবাদ সবাইকে।